আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দুধ নষ্ট হয়ে গেলে সেটাকে ফেলে না দিয়ে খুব সহজেই এরকম একটা সন্দেশ কিন্তু বানিয়ে নিতেই পারেন। এটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তো চলুন লাইক বাটনটিতে একটি ট্যাপ করে দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেই। শুরুতেই তো দুধটা নষ্ট হয়ে গেছে, আর সেটাকে আমি জাল করে নিয়েছি, নেওয়ার পরে ছানা হয়েছে। আর এটাকে কত পরিমাণ হয়েছে সেটা বলতে পারছি না, কারণ এর দুধ আমরা আগেই খেয়েছি, এই জন্য ছানাটাকে আমি মেপে তারপর আপনাদের বলবো। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির সাথে পানি মেশানো যাবে না, চিনিটাকে দিয়ে এটাকে ঘন ঘন নেড়ে নিতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন চিনিটাকে ঘন ঘন নেড়ে নিচ্ছি। এটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দর্শক দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। আর চিনি গলা মাত্রই কিন্তু এটাকে যে আমি ব্যবহার করব তা নয়, এটা যতক্ষণ না পর্যন্ত লালচে হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটার ব্যবহার করব না। দর্শক দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ধীরে ধীরে অনেকটা লাল হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের ছানা। আমি দুধ থেকে ছানাগুলো তুলে নিয়েছি, আর এগুলো কিন্তু 2 কাপ পরিমাণ হয়েছে। মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ। মেজারমেন্ট কাপের 1 কাপ 250 ml হয়। দর্শক 2 কাপ ছানা এর মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে নেড়েচেড়ে নিচ্ছি। এ পর্যন্ত কিন্তু চুলাটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। দর্শক দেখতে পাচ্ছেন ছানাগুলোকে ঘন ঘন নেড়ে নিচ্ছি, আর এটা স্প্যাচুলার সাহায্যে একটু করে ম্যাশ করে নেওয়ার চেষ্টা করছি। ছানাটা যখন আমি তুলে নিয়েছিলাম সেটা কিন্তু পানি থেকে দুধের ছানাটা তুলে নেবার পর পানিটুকু চিপে বের করে দিয়েছি, আর হাত দিয়ে কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এটা হাফ কাপ পরিমাণ নিয়েছি। গুঁড়া দুধ দেওয়ার পর এটাকে আবারও ম্যাশ করে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এটাকে ভালো করে ম্যাশ করে নিয়ে আঠালো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দর্শক আমার recipe ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখতে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দর্শক এ পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি, আর একটা কেকের মোল্ডে এটাকে সেট করে নিচ্ছি। গরম অবস্থায় এটাকে সেট করতে হবে। দেখতেই পাচ্ছেন একদম এটাকে সমান করে সেট করে নিচ্ছি।
দর্শক, এটা সেট করা হয়ে গেলে ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। বেশিক্ষণ রাখবার দরকার নেই, জাস্ট 15-20 মিনিট রাখলেই হবে। এরপর এটাকে আমি আবারও বের করে নিয়েছি এবং এখন এটাকে কেটে সার্ভ করছি। আর এগুলোকে আমি চারকোনা করে শেপ দিয়ে কেটে নিয়েছি। দর্শক, এভাবে সন্দেশ তৈরি করে খেলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে দুধ আসলে কখনো নষ্ট হয় না। আর এক্ষেত্রে একটা টিপস দিয়ে রাখি, যদি এই ছানাটাতে একটু গন্ধ হয় তাহলে সেক্ষেত্রে আপনারা একটু এলাচের গুঁড়ো মিশাই দিবেন, আর গন্ধ না হলে খুব প্রয়োজন নেই। এবারে এটাকে সার্ভ করে দিচ্ছি আর এটাকে ডেকোরেশন করে দিচ্ছি। দর্শক, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো recipe নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।